বরফের জন্য একটা দুইটা করতে করতে প্রতিটা বক্সেই কিন্তু ফ্রিজ থেকে খুলে ফেলা হয়েছে, শুধু একটা বক্সেই রয়ে গেছে, এই যে নিচেরটা। আর নিচের সবটা জুড়েই কিন্তু বরফে ভরে আছে, ফ্রিজ একদম ভরে রয়েছে। কোথায় মাছ থইব সেই জন্যই কিন্তু ফ্রিজ খুলে রেখেছি। বরফটা ছাড়ার পর যদি নিচের বক্সটার মাঝে মাছ রাখা যায়। আর এই যে বাবা আজকে হাটে গিয়েছিল, আমাদের এইখানের হাট না, অন্য একটা জায়গার হাটে, সেইখান থেকে মাছ নিয়ে এসেছে এক গাধা। অনেকগুলো বোয়াল এনেছিল, তার মাঝে এই দেখো দুইটা মাটির মাঝে রেখেছি, কত লম্বা আর চৌড়া সেইটা তোমাদের দেখানোর জন্য। গাবলার মাঝে যে এই মাছগুলো, এইগুলোও কিন্তু বোয়ালেই ছিল। এখন যে মাছটা দেখাচ্ছি এই মাছটার নাম হচ্ছে রিটা মাছ। আর এই মাছের শুটকি কিন্তু সবসময় আমরা পেয়ে থাকি, মাছটা পাওয়া যায় না, কারণ এই মাছটা সামুদ্রিক একটা মাছ। কিছুদিন আগের একটা ব্লগে কিন্তু আমি বলেছিলাম যে রিঠা মাছ আমাদের ভুগাই নদীতে পাওয়া যায়, আর সেই মাছগুলো আমরা রান্না করেছিলাম, তাই একটা ব্লগ আমি শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে। এখন যে মা পলিথিন থেকে ঝেড়ে ঝেড়ে মাছগুলো বের করতেছিল, এই মাছগুলোর নাম হচ্ছে চাপিলা মাছ। আর ওই যে সমুদ্রের যে রিঠা মাছগুলো সেগুলো দেখো কিরকম কালো কালো, কিন্তু নদীর মাঝে যে রিঠা মাছগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর আর একদম সাদা ফরফরে। বটি নিয়ে বসবো যখন মাছ কাটার জন্য, তখন দেখলাম যে আমাদের বাসা থেকে দেখা যাচ্ছে যে পূজার গেট করা হচ্ছে। তখন ভাবলাম একটুখানি ক্লিপ নিই আর তোমাদের সঙ্গে শেয়ার করি সেইটা। এতগুলো মাছ বাবা কত টাকা দিয়ে আনলো একটুখানি সবাই গেস করে কমেন্ট বক্সে বলে যাবে। আর পূজার গেট দেখার পরে মনে হচ্ছে তাহলে তো পূজা এসেই গেছে। কার কার শপিং করা কমপ্লিট অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। টাটা।